কলেজ ট্রান্সফার ময়মনসিংহ বোর্ড। তোমরা যারা ময়মনসিংহ বোর্ডের স্টুডেন্ট রয়েছে, তোমরা অনেক দিন থেকে অপেক্ষা করছিলে কবে তোমাদের নোটিশটি প্রকাশ করা হবে। সো ইতিমধ্যে ময়মনসিংহ বোর্ড তাদের নোটিশটি প্রকাশ করে দিয়েছে। তোমরা চাইলে আবেদন করতে পারবে এবং কিভাবে আবেদন করবে এবং কত টাকা তোমাদের পেমেন্ট করতে হবে সকল তথ্য নিয়ে আজকের ভিডিওটি। অবশ্যই ভিডিওটি শুরু থেকে শেষ অবধি দেখার চেষ্টা করবে। সো ডিয়ার স্টুডেন্ট, তুমি যদি নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা যে বেলটি রয়েছে বাজিয়ে দিবে, এতে করে সকল ধরনের আপডেট তোমাদের কাছে সবার আগে পৌঁছে যাবে। সো ডিয়ার স্টুডেন্ট, তোমরা দেখতে পাচ্ছ ময়মনসিংহ বোর্ডের ওয়েবসাইটটি। এই ওয়েবসাইটে আসার জন্য তোমাদের একটি লিঙ্কের প্রয়োজন হবে। লিঙ্কটি আমি অবশ্যই ডেসক্রিপশনে দিয়ে রাখবো, তোমরা সেখান থেকে চেক আউট করে নিতে পারবে। ওয়েবসাইটে আসার পর তোমরা এরকম একটি সুন্দর পেজ একটি দেখতে পাবে। এই পেজে অনেক কিছু রয়েছে, তবে আমাদের এত কিছু দেখার প্রয়োজন নেই। আমাদের যেগুলো প্রয়োজন রয়েছে আমি শুধু সেগুলো দেখাচ্ছি, তুমি সেখান থেকেই জানতে পারবে তোমাকে কি কি করতে হবে। সো নোটিশ রয়েছে, তোমাকে আগে কনফার্ম হতে হবে নোটিশটি প্রকাশ করেছে কিনা। দেখো নোটিশ প্রকাশ করেছে, সো নোটিশে ক্লিক করলেই তুমি তথ্যটি পেয়ে যাবে। বাট আমি এখানে দেখাচ্ছি, দেখো 2024-25 শিক্ষাবর্ষে একাদশ শ্রেণীতে অধ্যয়নরত শিক্ষার্থীদের অনলাইনের মাধ্যমে ইটিসি ও বিটিসি পরিবর্তন কার্যক্রম প্রসঙ্গে 13/11/24 তারিখে নোটিশ প্রকাশ করা হয়েছে। তো তোমরা চাইলে কনফার্ম হওয়ার জন্য নোটিশটি ডাউনলোড করে নিতে পারো, আর না চাইলে তোমরা এখান থেকে পড়ে নিতে পারবে। সো আমি নোটিশটি ডাউনলোড করে নিয়েছি, তারপরে তোমাদের এখন পড়ে শোনাচ্ছি যে কীভাবে কী কী করতে বলা হয়েছে এবং কত টাকা তোমাকে পেমেন্ট করতে হবে। স্টুডেন্ট, নোটিশে আসার পর দেখতে পাচ্ছি 13 তারিখ 11 মাস 2024, 13/11/2024, তার মানে আজকে প্রকাশিত হয়েছে দুপুরবেলার দিকে। এবং কোড নাম্বারটা অবশ্যই মনে রাখো, কারণ নোটিশ অনেক সময় পরিবর্তন হয়ে যেতে পারে। আবার অনেকে আমাকে বলবে যে ভাইয়া নোটিশ তো পরিবর্তন হয় নাই, আপনি আপডেট দিচ্ছেন না, এরকম তথ্য। কালকে আমি অনেকগুলো নোটিশ পরিবর্তন হয়েছে বিধায় আমি কিন্তু পরিবর্তন করে দিয়েছি, ভিডিও করতে না করতে আরেকটা নোটিশ আপডেট দিয়ে দিচ্ছিল। সো এরকম সমস্যার কারণে আমিও কিন্তু ভিডিও দিচ্ছিলাম আপলোড, কিন্তু সেটা আপলোড দিতে তো একটু সময় লাগে, তাই না? কিন্তু অনেকেই আছে আমাকে কমেন্ট করেছে যে ভাই আপনি তো মিথ্যা কথা বলেন যে নোটিশ তো পরিবর্তন হয় না, নোটিশ তো রয়ে গেছে। আসলে তারা তো চেক করে নাই, সে চেক করেছে 5 ঘন্টা 6 ঘন্টা পর এসে। তাহলে 5 ঘন্টা 6 ঘন্টা পর এসে চেক করলে তো পুরাতন নোটিশটা পাবা না, তাই না? সো এরকম একটি বিষয়, সো চেক করে নিবা যাতে কোনো ধরনের সমস্যা না পড়তে হয়। এবার দেখো 2024 শিক্ষাবর্ষে, 2024-25 শিক্ষাবর্ষে একাদশ শ্রেণীতে, অর্থাৎ তোমাদের আর পড়তেছি না, ঠিক আছে। আবেদন শুরু হবে তোমাদের 17 তারিখ থেকে এবং 17 তারিখে শেষ হবে। তার মানে এক মাস তোমরা সময় পাচ্ছ। কত মাস সময় পাবা? এক মাসের মধ্যে তোমরা সময় পাবা। এই এক মাসের ভিতর তোমরা আবেদন করবা, তবে ধীরে সুস্থে আবেদন করার চেষ্টা করবা, কোনো তাড়াহুড়া করার প্রয়োজন নেই, ভুল করার প্রয়োজন নেই বা ভুল করার থেকে সাবধান থাকবা, যাতে করে তোমাদের ভুল না হয়। এই জন্য তোমাদের কিন্তু এক মাস সময় দিয়েছে। এই এক মাসের ভিতর তুমি আবেদন করতে পারবা এবং আবেদন কত তারিখে গ্রহণ হবে এবং কত তারিখে রেজাল্ট দিবে সেটা পরবর্তীতে তুমি যে কোনো সময় জানতে পারবে আপডেট চেক করে। সো কীভাবে চেক করবে সেটাও আমি বলে দিব। এখন দেখতে পাচ্ছ তোমরা অনলাইন টিসি, অনলাইনে টিসির জন্য তোমাদের ফি ধরা হয়েছে 800 টাকা এবং অফলাইন টিসি অর্থাৎ বিটিসির জন্য ধরা হয়েছে 800 টাকা। কিন্তু এখানে অনলাইন বোর্ড পরিবর্তন দেওয়া রয়েছে, বাট আমরা জানি বিটিসি হচ্ছে অফলাইনে করতে হয়, কিন্তু এখানে নোটিশে বলা রয়েছে অনলাইন, কিন্তু তোমরা কার্যক্রম কিন্তু অফলাইনে করতে পারবা। কারণ অনলাইনে যদি অপশন দেওয়া থাকে যে বোর্ড পরিবর্তন করার জন্য যে অনলাইনে করা যাবে, তাহলে তুমি কিন্তু করতে পারবে। কিন্তু যদি অপশন না থাকে কিন্তু তুমি কিভাবে করবে, তাই না? এজন্য আমি বলবো যদি অপশন না দেওয়া থাকে তোমরা কিন্তু অফলাইনেই করবা, আর যদি অপশন দেওয়া থাকে তাহলে তুমি সেই ক্ষেত্রে অনলাইনে করে নিতে পারবা, কিন্তু তোমাকে 800 টাকাই কিন্তু পেমেন্ট করতে হবে। এবার আসো ডিয়ার স্টুডেন্ট, এখানে গুরুত্বপূর্ণ একটি বিষয় দেওয়া রয়েছে। এরা বলেছে যে তুমি আবেদন করতে পারবা www.xiclassadmission.gov.bd.com এই ওয়েবসাইট থেকে, কিন্তু এই ওয়েবসাইটে ঢুকলে বা প্রবেশ করলে তুমি দেখতে পাবা কোনো ধরনের কার্যক্রম নেই বা তুমি কোনোভাবে এখানে এন্ট্রি করতে পারবে না। তবে আমি হয়তো আজকে প্রবেশ করেছিলাম, চেক করেছি যে আমি কোনোভাবে বুঝতে পারিনি, বাট এটা যদি 17 তারিখ থেকে শুরু হয় তাহলে তুমি সেখান থেকে আবেদন করতে পারবে। কিন্তু এটা যদি না হয় তাহলে আমি এখন একটি আবেদনের প্রক্রিয়া দেখাবো। বিগত বছরগুলোতে আমরা যেভাবে আবেদন করেছি সেই আবেদনের প্রক্রিয়াগুলো আমি তোমাদের দেখাবো। সেটা যদি হয় তাহলে তোমরা সেইভাবে আবেদন করতে পারবে। অর্থাৎ তোমাদের দুইটা তথ্যই দিয়ে রাখলাম, তোমাদের যেটা সুবিধা হবে তোমরা সেই মাধ্যমে আবেদন করতে পারবে। তবে যদি এই মাধ্যমে আবেদন করা শুরু করে দেয় তাহলে তুমি কিন্তু এই মাধ্যমে আবেদন করবে, আর যদি এটা না দেয় তাহলে আমি যেটা দেখাবো একটু এখন তোমরা সেইটার মাধ্যমে তুমি আবেদন করতে পারবে, ঠিক আছে? সো ডিয়ার স্টুডেন্ট, আশা করি তোমরা বুঝতে পেরেছো নোটিশে কি বলা রয়েছে। আবারও বলছি, xi.com থেকে তোমাকে আবেদন করতে হবে যদি অপশন দেয়, আর যদি না দেয় তাহলে আমি যখন যে নিয়মটা দেখাবো তোমরা সেই নিয়মটা ফলো করবে। আর টাকার পরিমাণ লাগবে 800 টাকা, এটা হচ্ছে আবেদন করার জন্য। এখন তুমি আবেদন করার টাকাটা কিভাবে পেমেন্ট করবে, এই পেমেন্ট নিয়েও কোনো তথ্য কিন্তু এখানে কোনোভাবে বলা বা বলে দেওয়া হয় নাই। বলা হয়েছে কি না বলা হয় না, তার মানে কিভাবে পেমেন্ট করবে সে তথ্যটাও আমি তোমাদের এখন শেয়ার করব, ঠিক আছে? তারপরে তোমরা দেখতে পাবে তোমাকে কিভাবে পেমেন্ট করতে হবে। ওকে ডিয়ার স্টুডেন্ট, চলো তাহলে আমরা এখন দেখে নেই। সো ডিয়ার স্টুডেন্ট, দেখো আবারও নোটিশ বোর্ডে চলে আসলাম। নোটিশ বোর্ডে আসার পর তোমরা এখন দেখতে পাচ্ছ তুমি কোথা থেকে আসলে অ্যাপ্লিকেশনটা করবা বা আবেদনটা করবা, তাই না? সো এখানে দেখতে পাচ্ছ ইটিসি, হাতের বাম সাইড ইটিসি দেখতে পাচ্ছ রেড কালার হয়ে গেছে, এখানে একটা ক্লিক করবা। ক্লিক করার পর তোমার সামনে হয়তো একটি পেজ চলে আসবে। আসতেছে না কেন? আচ্ছা চলে আসছে। সো দেখো এখানে চলে আসছে। আসার পর তোমাকে এখানে ক্লাস নির্বাচন করতে হবে, তুমি কোন ক্লাস, অবশ্যই 11 হবে, 11 হলে 24-25 হবে। এখানে যেহেতু এখনও শুরু হয় না এই জন্য অপশনটা দেখাচ্ছে না, যখন শুরু হবে তুমি তখনই কিন্তু চেক করতে পারবে। এইটা হচ্ছে একটা ওয়েবসাইট। এখানে আসার পর তুমি চেক করার পর তুমি দেখতে পাবে যে তোমাকে এইভাবে আবেদন করতে হবে, ঠিক আছে? আবেদনের জন্য কি কি করতে হবে এটা কিন্তু খুব পরিষ্কারভাবে বলে দেওয়া নাই, এই জন্য আমি তোমাদের কোনোভাবেই তথ্য দিতে পারলাম না, তার জন্য আমি দুঃখিত বা সরি, ঠিক আছে? এখন কথা হচ্ছে লাস্ট আপডেট। তোমাকে যখন আপডেট করবে, অর্থাৎ তুমি যখন আবেদন করবে, আবেদনটা চেক করার জন্য তোমারটা গ্রহণ হয়েছে কিনা, অর্থাৎ অ্যাকসেপ্ট হয়েছে কিনা, রিজেক্ট হয়েছে কিনা তুমি জানতে পারবে এখানে এসে লাস্ট আপডেট আসে। তারপরে আপডেটের জন্য তোমাকে এখানে ক্লিক করতে হবে, অ্যাপ্লিকেশন আইডি দিতে হবে এবং পাসওয়ার্ড দিতে হবে। অর্থাৎ তুমি যখন অ্যাপ্লিকেশন আইডি করবে তখন তুমি অ্যাপ্লিকেশন আইডির নাম্বারটা দিবে এবং পাসওয়ার্ড দিয়ে তুমি চেক করতে পারবে সেটা রিজেক্ট হয়েছে না অ্যাকসেপ্ট হয়েছে, ঠিক আছে?
ওকে ডিয়ার স্টুডেন্ট, এটা ছিল তোমাদের আবেদন প্রক্রিয়া। যদিও খুব ভালোভাবে কিন্তু কোনো কিছু বলে দেওয়া নেই ডিটেলসে, তার জন্য আসলে আমি সরি। এবার কথা হচ্ছে তুমি কিভাবে পেমেন্ট করবে। পেমেন্ট মেথডটার জন্য আমি তোমাকে দেখাচ্ছি তুমি কিভাবে পেমেন্ট করবে, ঠিক আছে? সো পেমেন্ট করার জন্য তোমাকে দেখাচ্ছি, এখানে আরেকটি রয়েছে, সেটা হচ্ছে সরি, এই এখান থেকে মূল বিষয়টা থেকে যাই। সো এখন দেখো পেমেন্ট আসলে কিভাবে করবে, ওখানে কিন্তু নোটিশে কোনোভাবে বলা ছিল না, ঠিক আছে? কিন্তু পূর্বে নোটিশ অর্থাৎ যেটা ঢাকা বোর্ড প্রকাশ করেছিল সেখানে বলা ছিল সোনালী ব্যাংকের মাধ্যমে, তাই না, বা সোনালী সেবার মাধ্যমে। সো তুমি সোনালী সেবার মাধ্যমে কিভাবে পেমেন্ট করবে সেটা যদি আমি তোমাদের দেখাই। সো এখানে দেখতে পাচ্ছ সোনালী সেবা, এই যে রেড কালার হয়ে গেছে সোনালী সেবা, এখানে একটি ক্লিক করবা। ক্লিক করার পর তোমার সামনে এরকম একটি পপ আপ ফাইল আসবে, এই পপ আপ ফাইলে তোমাকে ডাটা এন্ট্রি করতে হবে, ঠিক আছে? দেখো বিদ্রোহ একই সোনালী সেবা নং এবং একাধিকবার অর্থাৎ ফটোকপি করে অথবা একই জমা রসিদ একাধিকবার প্রিন্ট করে টাকা জমা দেওয়া যাবে না। ভুল করে একাধিকবার জমা করলেও একবারই ধরা হবে, অর্থাৎ তুমি যদি একাধিকবার টাকা পেমেন্ট করো ভুল করে, তাহলে কিন্তু তারা একবারই ধরবে, তাহলে বাকি টাকাগুলো তোমার নষ্ট হয়ে যাবে। আর ফটোকপি বা প্রিন্ট কপি একই জমা রসিদ একবারই বা একাধিকবার প্রিন্ট করে টাকা জমা দেওয়া যাবে না, অর্থাৎ একটা কপি তুমি কিন্তু বারবার প্রিন্ট করে তুমি জমা দিতে পারবা না, একবারই সেটা জমা দিতে হবে। এটা আসলে একটা গুরুত্বপূর্ণ বিষয়, এটা খেয়াল করবা। এরপর আসো কিভাবে তুমি পূরণ করবা। দেখো পেমেন্ট টাইপ, তুমি কেন পেমেন্ট করবা, তুমি অবশ্যই কলেজ ট্রান্সফারের জন্য পেমেন্ট করতেছো, তাই না? তাহলে অবশ্যই কলেজ ট্রান্সফার রয়েছে, এখানে টিসি ট্রান্সফার রয়েছে, দেখতে পাচ্ছ এখানে বিটিসি ট্রান্সফার রয়েছে, আবার কলেজ ট্রান্সফার রয়েছে। তুমি এখানে দেখে পেমেন্টটা করে দিবে। তারপর হচ্ছে এক্সামিনেশন, তুমি কি দিবে, এক্সামিনেশন হচ্ছে পরীক্ষা, তুমি কিসের পরীক্ষা দেবে, এইচএসসি দিবা। ইনস্টিটিউট নেম, তোমার ইনস্টিটিউট অর্থাৎ বর্তমানে যে প্রতিষ্ঠানে রয়েছে সেই প্রতিষ্ঠানের নামটা এখানে লিখে দিবা, ঠিক আছে। তারপর হচ্ছে অ্যাপ্লিক্যান্ট নাম, তোমার নাম কি, ঠিক আছে, তোমার নাম এখানে দিবা। অ্যাপ্লিক্যান্ট মোবাইল, তোমার মোবাইল নাম্বার একটি দিবা, অর্থাৎ যে সচল নাম্বার রয়েছে যেখানে SMS করলে তুমি তথ্য পাবা, বা কারো কাছে এমন কারো নাম্বার দিও না যে নাম্বার বন্ধু বান্ধব বা মামা বাবার, এমন নাম্বার যে SMS বা কোনো কন্ট্যাক্ট করলে তোমাকে সহজে পাওয়া যাচ্ছে না, এমন নাম্বার দিবা না যেটা নাম্বার তোমার পার্সোনাল, যে নাম্বারে SMS করলে বা কল করলে যেন তোমাকে তাড়াতাড়ি পাওয়া যায়, ঠিক আছে। এবার তোমাকে দিতে হবে সেটা হচ্ছে টাকার পরিমাণ, অর্থাৎ অ্যামাউন্ট, কত টাকা দিতে হবে, অবশ্যই এখানে 800 টাকা দিতে হবে, ঠিক আছে। দেওয়ার পর তুমি নেক্সট করবে, নেক্সট করার পর হয়তো কোনো একটা আপডেট আসবে অথবা তোমাকে যা করতে হবে তুমি করতে পারবে। যেহেতু আমার এখানে কোনো ডাটা নেই এই জন্য আমি কিছু করতে পারছি না, তার জন্য আমি দুঃখিত। বাকি অংশগুলো কিন্তু খুব ইজিতে তুমি করতে পারবে, তোমার হাতে থাকা মোবাইল ফোনের মাধ্যমে করতে পারবে, অথবা তুমি চাইলে যে কোনো কম্পিউটারে গিয়ে করতে পারবে। তবে এক্ষেত্রে সতর্কতা অবলম্বন করবে, যে কম্পিউটারগুলো ভালো কাজ জানে সেই কম্পিউটারে গিয়ে কাজটা করে নিতে পারবে। নতুন কম্পিউটারে গেলে সমস্যা হতে পারে, তারা বিভিন্ন তথ্য ভুল দিতে পারে, যার কারণে আবার দেখা যাচ্ছে তুমি কিন্তু পরে আবার রিকভার করতে পারবে না। সো বি কেয়ারফুল থাকবা আবেদন করার সময়। তুমি চাইলে তোমার মোবাইল ফোনটির মাধ্যমে করে নিতে পারো এবং পরবর্তী কোনো কম্পিউটারের মাধ্যমে করে নিতে পারবে। আর তুমি যদি চাও তোমার কলেজ কর্তৃপক্ষ তোমাকে করে দেবে, তাহলে তোমাকে সকল ধরনের ডাটা এবং টাকা পয়সা তোমাকে সেখানে পেমেন্ট করতে হবে, তারা তোমার কাজটি করে দিতে পারে যদি তুমি তাদের সম্পর্কে একটু বা তাদের সাথে তোমার ভালো সম্পর্ক থাকে। সো ডিয়ার স্টুডেন্ট, আশা করছি তোমরা বুঝতে পেরেছো প্রক্রিয়াটি। তারপরেও যদি তোমাদের কোনো ধরনের অসুবিধা হয় বুঝতে, তারপরে অবশ্যই কমেন্ট সেকশন রয়েছে, তোমরা আমাকে কমেন্ট সেকশনে জানাতে পারো যে তোমাদের কোথায় সমস্যা হচ্ছে বা আর কি কি বিষয়ে জানতে চাচ্ছ, ঠিক আছে। তারপরে বললাম যদি www.xiclass.com থেকে তোমাদের যদি website থেকে আবেদন শুরু হয়ে যায়, ঠিক আছে, তাহলে তোমরা কি করবা, আমি ওই সম্পর্কে যদি 17 তারিখ থেকে শুরু হয় তাহলে আমি তোমাদের ওই বিষয়ে একটা নোটিশ বা ভিডিও দেওয়ার চেষ্টা করবো, ঠিক আছে। আর যদি এইভাবেই শুরু হয় তাহলে এইভাবে তোমরা কাজগুলো করার চেষ্টা করবা। So dear student, thank you very much. ভালো থাকো, সুস্থ থাকো। পরবর্তী কোনো একটি বিষয় নিয়ে তোমাদের সাথে আবারও দেখা হচ্ছে।